গ্রামের নাম শ্যামাপুর। নামেই বোঝা যায় সেখানে কালী পুজো মানে শুধু একটা উৎসব নয়, এ যেন গ্রামের আত্মা। প্রতি বছর দীপাবলির রাতে যখন চারিদিক আলোয় ঝলমল করে, তখন শ্যামাপুরের মাটির মন্দিরে জেগে ওঠেন মা কালী। এই গ্রামের এক বুড়ো মানুষ ছিলেন হারানবাবু। বছর 75 ছুঁই ছুঁই। কালী পুজোর দিন তার একটাই কাজ ছিল, মায়ের সামনে প্রথম প্রদীপ জ্বালানো। সবাই বলে, যতদিন হারানবাবু প্রদীপ জ্বালায়, গ্রামে কখনো অশুভ আসে না। কিন্তু সেই বছর হারানবাবু অসুস্থ, পায়ে ভালো করে চলতে পারেন না। গ্রামের লোকজন বলল, চিন্তা করো না হারান কাকা, এবছর আমরা প্রদীপ দেব। কিন্তু পুজোর রাতে হঠাৎ ঝড় উঠল, বিদ্যুৎ চলে গেল, চারিদিক অন্ধকার। সবাই ভয় পেয়ে গেল, প্রদীপ জ্বালানো হয়নি এখনও। ঠিক তখনই দেখা গেল হারানবাবু লাঠি হাতে টলমল করে মন্দিরের দিকে যাচ্ছেন। বৃষ্টি পড়ছে, বজ্রপাত হচ্ছে, তবু তার মুখে এক অদ্ভুত শান্তি। মায়ের মন্দিরে পৌঁছে তিনি একটা প্রদীপ জ্বাললেন আর বললেন, মা, আলোটা তুই রাখিস, আমি শুধু আগুনটা দিলাম। ঝড়টা থেমে গেল। মন্দিরের ভেতর থেকে ভেসে এলো ধূপের গন্ধ আর মৃদু আলো ছড়িয়ে পড়ল সারা গ্রামে। সকালে সবাই দেখল হারানবাবু মন্দিরের সিঁড়িতেই ঘুমিয়ে পড়েছেন, চিরদিনের মতো। প্রদীপটা তখনও জ্বলছে। তারপর থেকে প্রতি কালী পুজোয় গ্রামের লোকেরা প্রথম প্রদীপটা জ্বালান হারানবাবুর নামে। মায়ের আশীর্বাদের আলো থাকুক চিরকাল।